হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে টক ঝাল নোনতা একটি সুন্দর স্ন্যাক্স নিয়ে। আর অসাধারণ এই স্ন্যাক্সটি করেছি কাঁচা কলা দিয়ে। কাঁচা কলা দিয়ে এত সুন্দর একটা স্ন্যাক্স হয় যে ভাবাই যায় না। তো কাঁচা কলাগুলোকে আমি খুব ভালো করে প্রথমে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করতে দেব। এখানে কুড়ি থেকে পঁচিশ মিনিট খুব ভালো করে ঢাকা দিয়ে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। এইবার গোটা কলাগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। ছুরিতে একটু দেখে নিতে হবে যে সেগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে কি না। কলাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার একটু মশলা করে নেব। আমি এখানে শুকনো খোলা একটু মশলা ভেজে নেব। নিয়ে নিলাম জিরে, ধনে, নিয়ে নিলাম মৌরি, আর আমি তেজপাতা কয়েকটি ভালো করে পিস করে নিয়েছি, ছোট ছোট করে টুকরো করে নিলাম। এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়িত্রী, গোলমরিচ সমস্ত কিছু খুব ভালো করে হালকা করে একটু ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পর তারপরে আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম পাঁচ থেকে ছয়খানা, সেটি দিয়েও একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর সেগুলোকে কিন্তু একটু ডাস্ট করে নিতে হবে। এই মশলা আমার এই স্ন্যাক্সে লাগবে, সেই জন্য আমি মশলাগুলো রেডি করে নিলাম প্রথমে। তারপরে আমি এখানে যে কাঁচা কলাগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলোকে ছুরি দিয়ে খুব ভালো করে রিং রিং করে একটু কেটে নিতে হবে। প্রত্যেকটা কলা সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে, খুব সহজেই কিন্তু ছুরি দিয়ে কাটা যাবে। তো সেগুলোকে আমি প্রথমে রিংয়ের মতো করে কেটে নেব। এইভাবে কেটে নেওয়ার পর এইবার খোসাগুলোকে হালকা করে আলতো হাতে কিন্তু ছাড়িয়ে নিতে হবে। তো কলাগুলো কিন্তু এতটাই সেদ্ধ হয়েছে যে খুব হালকা করে কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। এবার একটি করে কলার পিস নিয়ে একটু আলতো হাতে প্রেস করে দেব, আর কলাগুলো একটু চ্যাপটা চ্যাপটা করে একটু প্রেস করে নিতে হবে। এইভাবে খুব সহজে কলাগুলো সেদ্ধ আছে বলে একটু প্রেস হয়ে যাবে। অল্প একটু হালকা হাতে চাপ দিলেই হবে। এইবার আমি তেল নিয়েছি, কড়াইয়ে খানিকটা নিয়ে নিলাম রিফাইন্ড অয়েল। তেলগুলো আমি প্রথমে হাই ফ্লেমে গড়া গরম করে নিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা কমিয়ে কলাগুলোকে ছাঁকা তেলে এবার ভেজে তুলব। এপিট ওপিট সুন্দর করে কড়া করে মুচমুচে করে কিন্তু ভেজে নেব প্রথমে। তো এই পিঠ ওপিট একটু লো ফ্লেমে কড়া করে কলাগুলো আমি ভেজে নিলাম। দেখতেই পাচ্ছ কলাগুলো আমার কতটা ঠিক কুড়মুড়ে টাইপের হয়েছে, দেখে বোঝা যাচ্ছে। তো কলাগুলোকে এইভাবে কুড়মুড়োকে একেবারে ভেজে তুলতে হবে। কলাগুলো আমি সেইভাবে ভেজে তুললাম। এবার সেই কড়াইয়ের মধ্যে খানিকটা তেল ছিল দুই চামচের মতো, তার মধ্যেই আমি দিয়ে দিলাম সেই কলাগুলো। কলাগুলো দেওয়ার পর এবার আমি দিয়ে দেবো এখানে বিট লবণ এক চামচ ছড়িয়ে দিলাম। তারপরে সেই গুঁড়ো করা মশলা দিয়ে দেবো দুই চামচ। তারপরে দিয়ে দেবো এখানে আমি চাট মশলা। চাইলে তোমরা কিন্তু আমচুরের গুঁড়োও দিতে পারো, একটু টক টক হবে, খেতে ভালো লাগবে। এবার উপর থেকে খানিকটা জল, অর্থাৎ এক এক চামচের মতো জল আমি হাতে নিয়ে একটু ছড়িয়ে দেব। তারপর একটু নাড়াচাড়া করে তারপরে সেই স্ন্যাক্সটি আমি নামিয়ে নেব। অসাধারণ এই স্ন্যাক্স বিকেলে চায়ের সাথে কিংবা যে কোনো টাইমে তোমরা কিংবা নিরামিষ দিনে ভাতের সাথেও খেতে পারো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।